বাংলা আবহমান কালের যে ঐতিহ্য, সেটা হলো আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। আমাদের এই অঞ্চলের কৃষ্টি সভ্যতা হলো, সংস্কৃতি হলো, কালচার হলো যে আমাদের মুসলমানের যত উৎসব আছে সেই উৎসবও এই সনাতন ধর্মের মানুষরা অংশগ্রহণ করে, তাদের উৎসবও আমাদের ধর্মের মানুষরা মুসলমানরাও অংশগ্রহণ করে। তার নিদর্শন আজকের এই অনুষ্ঠানটিও। এখানে সনাতন ধর্মের ভাই বোনেরাও আছেন, আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরাও আছে। এটাই প্রমাণ করে আমাদের যে ঐতিহ্য, যে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য, সে সাম্প্রদায়িক সম্প্রীতিকে দৃঢ় রাখার জন্য, অটুট রাখার জন্য, অক্ষুণ্ণ রাখবার জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে। ইতিমধ্যে আমাদের এই দেশকে, সমাজকে, রাষ্ট্রকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্রে, একটি সাম্প্রদায়িক সমাজে পরিণত করবার একটা গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র সারা দেশব্যাপী চলছে। সনাতন ধর্মের ভাইয়েরা, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, ইতিমধ্যেই বেহেশতের টিকিট বিক্রি চলছে। মুসলমানরা বলে নাউজুবিল্লাহ, হিন্দুরা, আপনাদের ধর্মের মানুষ কি বলে জানি না, আপনারা মুসলমান যারা আছে তারা বলেন নাউজুবিল্লাহ। আপনাদের সাথে দেখা করবার, কথা বলবার, আপনাদের সাথে ভাবের আদান প্রদান করবার, আপনাদের সাথে মত বিনিময় করবার যে আমাদের ইচ্ছা, প্রবল ইচ্ছা সবসময় ছিল। আমরা যারা রাজনীতি করি, রাজনীতির মানুষের সবচাইতে বড় ক্ষুধা হলো মানুষের সাথে দেখা করা, মানুষের সাথে কথা বলা, যা থেকে দীর্ঘ 17 বছর আমরা বঞ্চিত ছিলাম। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ওনাদেরকে তো 17 বছর আমাদের পূজা মণ্ডপে দেখি নাই। আমরা মুসলমান সম্প্রদায়ের মানুষ ঈদ করতে বাড়িতে আসতে পারিনি, বাপের মায়ের জানাজায় আসতে পারিনি, কিভাবে আসবো আপনাদের পূজায়? আসতে পারে নাই বলে দুঃখিত। আমরা কষ্ট পেয়েছি, ব্যথা পেয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ আছে। সেজন্য আজকে সুযোগ পেয়েছি আপনাদের মাঝে আসবার। সুযোগ যখন পাই, মানুষের সাথে মেশবার, মানুষের সাথে চলবার, মানুষের সাথে কথা বলবার সেই সুযোগ আমরা বিএনপির নেতা কর্মীরা হাতছাড়া করে না, তার প্রমাণ নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠান। সুতরাং মহান রব্বুল আলামিন আমাদের এই সুযোগ করে দিয়েছে। আমরা যারা মুসলমান আমরা বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সমাজে কি বলে জানি না, মুসলমান যারা আছেন সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর আমরা যারা রাজনীতি করি, এখানে দীর্ঘ কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কথা না। সনাতন ধর্মের মানুষরা কি চায়? শান্তিতে থাকতে চায়, তাই না? তো ওনারা ইতিমধ্যেই আমার ধারণা একটা কোনো খবর নেই। আমরা আমাদের মনে বিশ্বাস জন্মেছে, আশা সম্ভবত এই সনাতন ধর্মের মানুষরা সহ এই মতলবের আপামর জনগণ বুঝতে পেরেছে, জানতে পেরেছে কোন মানুষটি সজ্জন মানুষ, কোন মানুষটি নির্মোহ মানুষ, কোন মানুষটি সুদ ঘুষ হারাম কিছুর সাথে জড়িত নেই। মুসলমান সম্প্রদায় বলেন আর সনাতন ধর্মই বলেন, সকল ধর্মেরই কিছু বিষয় আছে মিথ্যা বলা জায়েজ না, হারাম। এটা কি হিন্দু ধর্মে আছে যে মিথ্যা বলেন? আপনি ভালো মানুষ হতে হবে, আপনাকে মানবিক মানুষ হতে হবে। এটা কি হিন্দু ধর্মে নিষেধ আছে? মুসলমান ধর্ম বলে, হিন্দু ধর্ম বলে, অনেক জিনিসেরই মিল আছে, কিছু অমিল ছাড়া। সুতরাং ভালো মানুষ হতে হবে, সমাজের কল্যাণে যিনি কাজ করবেন, যিনি নির্মোহ মানুষ, যার মধ্যে লোভ অহংকার নেই, তাকে মানুষ বেছে নেবে, এটাই স্বাভাবিক। ইতিমধ্যেই মতলবের মানুষ বুঝতে পেরেছে কে সে ব্যক্তি, যে ব্যক্তিটি তার সারা জীবনের, উনি একজন বড় ব্যবসায়ী, বড় মাপের ব্যবসায়ী আপনারা জানেন, উনি একজন বড় মাপের একজন কূটনীতিকও ছিলেন, উনি দীর্ঘকাল স্পেনের কনসুলার জেনারেল ছিলেন এই বাংলাদেশে, আপনারা জানেন। এত বড় ব্যবসায়ী হলেও যিনি ব্যাংক থেকে আজ পর্যন্ত এক টাকার লোন নেননি, কারণ কি? সুদ দিতে হবে। সুদ দিতে দেওয়া এবং নেওয়া দুটাই হারাম আমাদের ধর্মে। উনি সুদ, ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অত্যাচার, নির্যাতন, হামলাবাজি, মামলাবাজি, এই সমস্ত অপকর্ম থেকে দূরে আছেন। ইতিমধ্যেই শুধু আমরা বলবো কেন, সারা মতলবের মানুষ বুঝতে পেরেছে। আর আমাদের যিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যেই দুটি স্লোগান দিয়েছেন যে এই যে সংখ্যালঘিষ্ঠ আর সংখ্যাগরিষ্ঠ, এই শব্দ দুটি আর ব্যবহার করা যাবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, কিসের সংখ্যাগরিষ্ঠ, কিসের সংখ্যালঘিষ্ঠ? ওনারা হলো সনাতন ধর্মে বিশ্বাস করে, সনাতন ধর্ম পালন করে। আমরা মুসলমান ধর্মে বিশ্বাস করি, ইসলাম ধর্ম পালন করি। এটাই। হিন্দু মুসলিম ভাই ভাই, কোনো সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায় এই শব্দ আর ব্যবহার করা যাবে না। আর একটি বলেছেন, উৎসব যার যার, নিরাপত্তার দায়িত্ব সকলের। সুতরাং সে কারণে আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন সহ আমরা সকলে সারা মতলব থানায় আমাদের দল এবং দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি, কঠোরভাবে নির্দেশ দিয়েছি যে মতলব থানায় যে 34টি পূজা মণ্ডপ রয়েছে, সকল পূজা মণ্ডপে যে শান্তি শৃঙ্খলা নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নির্ভাবনায় যাতে তারা তাদের এই শারদীয় দুর্গোৎসব সম্পন্ন করতে পারে, সেজন্য সকলকে অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিতে হবে এই সনাতন ধর্মের ভাইদের এই পূজা মণ্ডপকে। এই নির্দেশনা আমাদের দল থেকে রয়েছে, আমাদের যিনি এই আসনের নেতা ডক্টর মোহাম্মদ জালালউদ্দিনের পক্ষ থেকে রয়েছে। সুতরাং এই অনুষ্ঠানেও আমাদের দলের যারা নেতাকর্মী রয়েছে বিভিন্ন পর্যায়ে, তাদের প্রতি দলের পক্ষ থেকে নির্দেশনা, তোমরা যার যেখানে অবস্থান, যার যেখানে বাড়ি, সকলে তোমাদের নিজ নিজ স্ব স্ব এলাকার পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করবা, এটা তোমাদের ইমানি দায়িত্ব। সুতরাং আমাদের মুসলমান ধর্মেও আছে, অপর ধর্মের কর্মকাণ্ড নির্বিঘ্নে পালন করবার নিশ্চয়তা দিতে হবে, ধর্ম আছে। সুতরাং এটা দায়িত্ব, এটা কর্তব্য। এই দায়িত্ব এবং কর্তব্য সকলে সঠিকভাবে পালন করবে এই বিশ্বাস, এই প্রত্যাশা রেখে সকলকে সালাম, শুভেচ্ছা এবং সনাতন ধর্মের ভাই বোনদের, মা বোনদের নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ উপস্থিত সকলকে।